আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি কুমড়ার ভর্তা। যেভাবে এই ভর্তাটা করলে অনেক বেশি টেস্টি হয় সেভাবেই আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য আমি এখানে মিষ্টি কুমড়া নিয়েছি। উপরে যে স্কিনটা রয়েছে সেটা ফেলে দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন সামান্য পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। এই পর্যায়ে সামান্য তেল দিয়ে এটাকে ঢেকে দেব। বেশ কিছুক্ষণ জাল করার পর যখন পানিটা শুকিয়ে যাবে তখন উল্টে পাল্টে দিতে হবে। পানিটা পুরোপুরি শুকিয়ে ব্রাউন স্পট আসা পর্যন্ত এটাকে আমি জাল করে নেব। এভাবে ব্রাউন স্পট আসলে কি হয়, ভর্তাতে একটা স্মোকি ফ্লেভার অ্যাড হয়, যেটার জন্য এই ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন যে মিষ্টি কুমড়ার উপরে এপিট উপিট দুই পিঠই ব্রাউন স্পট পড়েছে। এভাবে চেষ্টা করবেন মিষ্টি কুমড়াগুলোকে ভেজে নিতে। নিচ্ছি দুটো পেঁয়াজ কুচি, চার থেকে পাঁচটা শুকনো মরিচ। মরিচগুলোকে আমি তেলে ভেজে নিয়েছি। মরিচটাকে এমনভাবে ভাজবেন এর ভিতরে যে বীজ রয়েছে সেটা যেন ভালোভাবে ভাজা হয়। অ্যাড করছি স্বাদ মতো লবণ। সরিষার তেল দিয়ে লবণ, মরিচ এবং তেল একসাথে হাত দিয়ে মেখে নিচ্ছি। দিচ্ছি সামান্য ধনেপাতা। ধনেপাতা দিলে ভর্তার স্বাদ ভালো আসে। এবার পেঁয়াজের সাথে সব কিছু হাত দিয়ে ডলে ডলে এটাকে সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। এই চাটনিটাও গরম ভাতের সাথে খেতে ভালো লাগে। এখন হাত দিয়ে চটকে আমি মিষ্টি কুমড়ার ভর্তাটা করে নেব। ভর্তা তো আসলে সবাই তৈরি করতে পারেন, তেমন কঠিন কিছু না। এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।